হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। মিষ্টর আরেকটি ব্লগে জানাই সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বিগত এক মাস পর আমি আবার ক্যামেরার সামনে আসলাম। কিছু বলার নেই, মানে খেয়াল খুশি মতন ভিডিও আপলোড করছি, কিছু করার নেই। আমার যেহেতু কন্টেন্টের ভীষণ অভাব পড়ে গেছে, আমি কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, আর এই বাড়িতে আছি তো কন্টেন্ট আমি কিছু খুঁজে পাচ্ছি না। কিছুদিন পর আমার চ্যানেলটাই অনেক নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারবে, বাট আমি এই গ্যাপিং করে করে ভিডিও আপলোড করতে পারবো। তাছাড়া একদিন ভিডিও তোমরা দেখতে একদম মানে প্রচন্ড বোর ফিল করবে। আমি ওই জন্য চাই না যে ভিডিও রোজ আপলোড করার, ওই জন্য কিছুদিন পর পর আমি ভিডিও আপলোড করব। তো এই আপডেটটা দিতেই তোমাদের এসেছি যে খুব তাড়াতাড়ি একটা খুব নতুন ব্লগে তোমাদের সাথে মানে দেখা হচ্ছে। নিত্য নতুন ব্লগে তোমাদের সবটাই জানাবো, পুরোটাই জানাবো। জানাতে পারিনি, একটুখানি ব্যাপার আছে, সবটাই বলবো তোমাদের কি ব্যাপার, কিসের জন্য ব্লগ দিচ্ছি না, বা কেন আমি তোমাদের অনেক কথা বলেছিলাম সেই ভিডিওগুলো তো দিলাম না, কি স্পেশাল ভিডিও সেটাও দিলাম না, সবটাই তোমাদের জানাবো। একটুখানি ওয়েট করতে হবে তার জন্য। সবটাই বলবো, সবটাই বলবো কেন দিইনি, কিসের জন্য দিইনি, সবটাই বলবো। কিন্তু তোমাদের সাপোর্টের ভালোবাসাটা ভীষণ ভীষণই দরকার। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর বেল বাটনটা টাং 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 করে বাজিয়ে দিও যাতে নোটিফিকেশনগুলো চলে যায়। তো চলো, টাটা।